শীতকালে সব রকম সবজি দিয়ে হাঁসের ডিমের ঝোলটা খেতে আমার অসাধারণ লাগে। তো প্রথমে ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নেওয়ার পরে এখানে নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে তুলে রেখেছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম গোটা জিরে। আর এখানে কিছু শীতকালীন সবজি দিয়ে দিয়েছি, গাজর, ফুলকপি, আলু আর নুন, লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে অল্প একটু সামান্য জল দিয়ে মশলাটাকে সবজিগুলোর সাথে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। ভালো করে কষানো হয়ে গেলে ওপর থেকে আমি দু কাপ গরম জল দিয়ে সবজিটাকে ফুটতে দেব। যখন ফুটে আসবে তখন আমি ডিমগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। যা খেতে লাগে না এই সব শীতকালে এই সবজি দিয়ে হাঁসের ডিমের ঝোলটা অসাধারণ লাগে আমার, আমার তো খুব ভালো লাগে। আর নামাবার আগে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, মটরশুঁটি, গরম মশলা আর ধনে পাতা। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই।